দেখুন, মনোজিৎ মিশ্রের ঘটনা সামনে আসার পর আমরা মনোজিৎ মডেলের কথা বলছিলাম, বিভিন্ন কলেজের ইউনিয়ন রুমের ছবি দেখাচ্ছিলাম, সেই সমস্ত কলেজের ভেতরে কি কি হয় সেই ছবি আপনাদেরকে দেখিয়েছি। আরো একটা ভিডিও আপনাদের দেখাবো। এই ভিডিও সোনারপুর কলেজের ভিডিওয় ছাত্র নেতার অশ্লীল অঙ্গভঙ্গি। আগে ভিডিওটা দেখুন। ছাত্রীর সামনেই অশ্লীল অঙ্গভঙ্গি নেতার, মহিলাকে কোলে বসার ইঙ্গিত আরেক নেতার, কলেজের মাঠে বসে গাঁজা বানানোর অভিযোগ। সোনারপুর কলেজের ছবি দেখাচ্ছি আপনাদের, যেখানে ছাত্রীকে কোলে বসার অশ্লীল ইঙ্গিত, পায়ের ওপর হাত দিয়ে নির্দেশ, ছাত্রীকে কোলে বসার নির্দেশ, কলেজের মাঠে বসে গাঁজা খাওয়া, সবই হয়। ইউনিয়ন রুমে বহিরাগত নেতাদের আনাগোনা। ভিডিও প্রকাশ দক্ষিণ চব্বিশ পরগনা জেলা cpim এর। সোনারপুর কলেজের ছবি দেখছেন, ভিডিওয়ে ছাত্রনেতার অশ্লীল অঙ্গভঙ্গি। কথা বলবো, আমাদের প্রতিনিধি অর্পণ রয়েছেন সঙ্গে। অর্পণ, ছাত্র রাজনীতির প্রথম ধাপ থাকে এই college বিশ্ববিদ্যালয়গুলো, সেখানে ছাত্র নেতা তিনি কি কারণে অশ্লীল অঙ্গভঙ্গি করছেন? এটা তো college, শিক্ষা প্রতিষ্ঠান, পড়াশোনা করার জায়গা, নোংরামি করার জায়গা তো নয়।
একদমই এখানেই প্রশ্ন তোলা হয়েছে এবং এসএফআই এর তরফ থেকে দক্ষিণ চব্বিশ পরগনার যে জেলা কার্যালয় রয়েছে, কার্যত সেখানে এলসিডি লাগিয়ে সে এই ভিডিও প্রকাশ করে তারা অভিযোগ করেছেন যে সোনারপুর মহাবিদ্যালয়ের union room সহ সোনারপুর মহাবিদ্যালয়ের যে যে কাজগুলি হচ্ছে তা তৃণমূল আশ্রিত এবং তৃণমূলের নেতা কর্মীদের সাহায্যে ছাত্ররা এবং তার সঙ্গে ছাত্র নেতারাই এই অশ্লীল কাজ করে বেড়াচ্ছেন। এই লজ্জা শুধু সোনারপুরের নয়, এই লজ্জা সোনারপুরবাসীর। কারণ এই যে college গড়ে উঠেছিল, এই college গড়ে ওঠার সময় প্রচুর মানুষ তারা কিন্তু প্রত্যেকেই এই college গড়ে ওঠার জন্য তারা অর্থদান করেছিলেন, সেখান থেকে চাঁদা কালেকশন করা হয়েছিল। এই মহাবিদ্যালয়ে গিয়ে ছাত্রছাত্রীরা তাদের জীবনের পঠন পাঠন এবং তাদের শিক্ষার মান বাড়ানোর জন্য সেখানে যান। সেখানে ইউনিয়ন রুমের যে ভিডিও প্রকাশ হয়েছে তা নিন্দনীয় এবং শুধু এই নিন্দা কলেজে নয়, কলেজের বাইরে রাজ্যের কাছেও কিন্তু মুখ পুড়ছে এই সোনারপুর কলেজের কাণ্ড। একাধিক ভিডিও প্রকাশ করা হয়েছে। আজ সায়ন ব্যানার্জি সহ এসএফআই এর একাধিক নেতৃত্ব তারা সাংবাদিক বৈঠক করে তিনটি ভিডিও প্রকাশ করেন এবং সেখানে যেটা অভিযোগ করা হচ্ছে যে একের পর এক যে ঘটনা ঘটে চলেছে সেই ঘটনার যে মাথা নিচু করে দিচ্ছে সোনারপুর কলেজকে এবং এই কলেজে যারা দায়িত্বে রয়েছেন সরাসরি সোনারপুরের বিধায়ক লাভলি মৈত্রর বিরুদ্ধে তারা অভিযোগ করেছেন যে তার হাত রয়েছে, এইসব তৃণমূল যে যারা ছাত্র নেতা রয়েছে তাদের।
হুম, আচ্ছা, বেশ অর্পণ,
যদি কোনো অভিযোগ থাকে বা যদি কোনো অন্যায় হয়, ডেফিনেটলি আমি college কর্তৃপক্ষকে বলবো বিষয়টা দেখার জন্য। এই ঘটনা যদি সত্যি ঘটে থাকে, এটা কাম্য নয়। তার বিরুদ্ধে college কর্তৃপক্ষকে বলবো, আমাদের দলকে বলবো এবং প্রশাসনকে বলবো কঠোর ব্যবস্থা নিতে। যদি কেউ এরকম কাজ করে থাকে এবং কারুর কোনো অভিযোগ থাকে তার বিরুদ্ধে, তার বিরুদ্ধে কিন্তু দল ব্যবস্থা নেবে।
কলেজের ক্লাসরুমে পরীক্ষার হলে অশ্লীল লেখা ছবি, প্রতিবাদে রাস্তা অবরোধ ছাত্রছাত্রীদের। যে ছবি আপনারা দেখছেন আলিপুরদুয়ারের সোনাপুর পীযূষকান্তি মুখার্জি কলেজের ঘটনা, অশ্লীল লেখা ছবি মুছে দেওয়ার দাবি পড়ুয়াদের। প্রায় তিন ঘন্টা এভাবেই সোনাপুর মথুরাপুর রাজ্য সড়ক অবরোধ করা হয়। যে ছবি আপনাদের দেখাচ্ছি, রাস্তায় বসে অবস্থান বিক্ষোভ।
কলেজে একটা রুমের দেওয়ালে কিছু অশ্লীল ভাষা লেখা, ওটা দেখতে আমাদেরও খারাপ লাগে। প্রিন্সিপাল স্যারকে বিগত তিন দিন থেকে বলা হয় স্যার এটা আপনি কিছু করুন, কিন্তু স্যার কিছু বলেনি। এই জন্য আমরা পদঅবরোধে বসি। আমরা চাচ্ছি প্রিন্সিপাল স্যার বের হয়ে আমাদের বলুক যে না ওটা মোছা হবে, বিগত টাইম লাগবে, আমাদের কাছ থেকে টাইম নিয়ে বলুক। এটাও যদি না পারেন যে আমাদেরকে বলুক যে আমরা আমরা নিজেরাই করব।
কিছু স্টুডেন্ট তারা কলেজে ঢুকে ঢুকে গত পরশুদিন আমার কাছে তারা একটা অভিযোগ জানালো যে আপনার পরীক্ষা হলের ব্যাক সাইডে পেছনের দিকে কিছু খারাপ কথা কেউ লিখেছে, যদি কিছু লিখে থাকে তাহলে আমি লেবার দিয়ে চুনকাম করিয়ে দেবো, আমাকে দু একদিন টাইম দাও আমি করে দেবো। পরীক্ষা চলাকালীন কোনো লেবার ঢোকানো বা বাইরের লোক ঢোকানো তো আমার নিয়ম বিরুদ্ধ, কিন্তু যদিও ওই ছেলেগুলো মানেন বা ঢুকছে, ঢুকে টিচারদেরকে বিভিন্নভাবে ঝামেলা করছে, টিচারদেরকে ছেড়ে দিচ্ছে, সেসব স্টুডেন্টকেই ওরা জোর করে আটকে রেখেছে ক্যাম্পাসের মধ্যে। আমার প্রিন্সিপালের রুমে এসছে, যে এসে বলছে যে আপনি তিন দিন হয়ে গেল আজকে কোনো অ্যাকশন নেননি, বলে আপনাকে আমরা ছাড়বো না। দিয়ে দরজা টরজা বন্ধ করলো, সব গেট ফেট বন্ধ করে টিচার ফিচারকে সব আটকে রাখলো। পুলিশ এসে তারপরে ওই দরজা টরজা খুলে ঢুকলো টুকলো, তারপরে ওই হলো।
ধর্ম বদলের নামে নথি জোগাড় আর তার সঙ্গে আঙুলের ছাপ, এসব ব্যবহার করে ভুরি ভুরি সিম কার্ড তোলা হতো, সেগুলো নাম্বার পাচার করা হতো পাকিস্তানে। মেমারি থেকে ধৃত দুই পাক গুপ্তচরকে জেরা করে এমনই চাঞ্চল্যকর তথ্য পেয়েছেন তদন্তকারীরা।
ভারতে থেকে পাকিস্তানের চর, রাজ্য পুলিশের এসটিএফ এর জালে দুই ঘর শত্রু বিভীষণ, রাকেশ গুপ্তা এবং মুকেশ রজক। তাদের জেরা করে চাঞ্চল্যকর তথ্য পেয়েছেন তদন্তকারীরা। জেরায় রাকেশ মুকেশ স্বীকার করেছে, ধর্মান্তরণের নামে তারা নথি ও আঙুলের ছাপ জোগাড় করত। পূর্ব বর্ধমানের মেমারির প্রান্তিক এলাকার আদিবাসীরাই ছিল তাদের টার্গেট।
ধর্ম বদলে রাজি করিয়ে তাদের থেকে আধার কার্ড এবং আঙুলের ছাপ নেওয়া হতো। এই নথিগুলো দিয়ে তোলা হতো মোবাইল ফোনের সিম কার্ড। সেই নম্বর পাচার করা হতো পাকিস্তানে। এই সব নম্বর ব্যবহার করে পাকিস্তানে খোলা হতো হোয়াটসঅ্যাপ। এক এক সিমের জন্য আঠেরো থেকে কুড়ি হাজার টাকা করে দেয়া হতো পাক গুপ্তচর রাকেশ মুকেশকে। বছর পাঁচেক আগে মেমারির দিঘির পাড়ে ঘর ভাড়া নেয় রাকেশ। কয়েকদিন পরে এই ঘরে রাকেশের সঙ্গে থাকতে শুরু করে মুকেশও। এই সেই ভাড়া বাড়ি, এখানেই থাকতো রাকেশ মুকেশ। ধর্ম বদল করতে যাদের রাজি করাতো তাদের নিয়ে এই ভাড়া বাড়ির ঘরে প্রার্থনা সভা বসাতো রাকেশ মুকেশ। লোক বেশি হলে ভাড়া নিত অনুষ্ঠান বাড়িও।
ওরা ওই প্রেয়ার করতো। আমি গিয়ে দেখছি ওই বৃহস্পতিবার ওই একদিন প্রেয়ার করতো, আর ওই ওইখানে একটা লজ ভাড়া করে ওরা প্রেয়ার করতো।
পুলিশ জানতে পেরেছে ধৃত রাকেশ এবং মুকেশ হানি ট্র্যাপে পা দেয়। ভারতীয় সিম ব্যবহারের জন্য এক মহিলাকে কাজে লাগায় পাক গুপ্তচর সংস্থা আইএসআই। এই মহিলা রাকেশ মুকেশ দুজনের সঙ্গে বন্ধুত্ব করে, তারপর ধীরে ধীরে ঘনিষ্ঠতা। এই মহিলাকে কাজে লাগিয়েই রাকেশ মুকেশকে পাক গুপ্তচর হিসেবে কাজ করায় আইএসআই। কিন্তু ভারতীয় সিম ব্যবহারের জন্য কেন এত কিছু? তদন্তকারীদের মতে ভারতীয় গোয়েন্দাদের যাতে সহজে সন্দেহ না হয় তাই ভারতীয় সিম কার্ড ব্যবহার করে হোয়াটসঅ্যাপ খুলে তথ্য পাচার করতে চায় পাকিস্তান। সিম কার্ড পেতে হাতিয়ার ধর্মান্তরণ। প্রান্তিক এলাকার গরিব বাসিন্দাদের টোপ দেওয়া হতো, ধর্ম বদল করলে অনেক সুবিধা পাওয়া যাবে, এই টোপ দিত রাকেশ মুকেশ। এই ধর্মান্তরণের নামে শয়ে শয়ে আধার কার্ড, আঙুলের ছাপ জোগাড়, সেসব দেখিয়ে মোবাইল ফোনের সিম কিনে পাকিস্তানে পাচার। পশ্চিমবঙ্গে আর কোথাও এভাবে পাক চরেরা কাজ করছে কিনা তার খোঁজ চালাচ্ছে রাজ্য পুলিশের এসটিএফ। মেমারি থেকে শরদিন্দু ঘোষ, news eighteen Bangla.